গায়ে হলুদের অনুষ্ঠান তো কমপ্লিট, এখন সাড়ে দশটার মতো বাজে, অনেক লেট হয়ে গেছে আমাদের আজকে গায়ে হলুদের অনুষ্ঠান করতে। আমি তো সকালবেলা একদম চারটে দশে গিয়ে দাদাভাইদের নক করেছি, দাদাভাই তো উঠতেই চাচ্ছিল না, বলে বাঘ আমাকে শুতে দে, এখন আমি বিয়ে করতে যাবো না, এইরকম ঘুম না হলে যেটা হয় বেচারার। তো উঠতে উঠতে সবাই এসে ওই দধিমঙ্গল যে অনুষ্ঠানটা ওটাই হয় পাঁচটা পনেরো নাগাদ। ততক্ষণে ঠাকুরমশাই চলে এসেছে নান্নিমুখ করতে। তারপরে গঙ্গা নিমন্ত্রণ করতে যাই, ওখানে তো দেখলেই যে ভাটা থাকার জন্য লেট হয় আরেকটা ঘাটে গিয়ে, তো সেই সব করে বাড়ি আসি যখন, তখন সূর্যোদয় হয়ে গেছে। আমাদের নর্মালি নিয়ম সূর্য উদয় হওয়ার আগে গঙ্গা থেকে জল সয়ে নিয়ে আসতে হয়, তো ওটাও লেট হয়ে গেল। তারপরে নান্নিমুখ শুরু হলো। নান্নিমুখ শুরু হওয়ার পরে একে ওকে ডেকে বলে বলে সব কাকিমারাই রেডি হচ্ছে না, সবাই যাবে, লাগেজ গোছানোর ব্যাপার আছে এইসব, তো সব করে করে লাস্টে এই গায়ে হলুদের প্রোগ্রাম শেষ হলো। সব নান্নিমুখও শেষ হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করে এখন সবাই গেছে খেতে। এখন বেরোবো আমরা, আমাদের এই যে বাস চলে এসছে, সবাই যাচ্ছে খেতে। আমি, অর্ঘ্য, সিকি আমরা আর কেউ খাচ্ছি না। হনি খাবে কিনা আমি জানি না, এখন তো হনি একটু আগে চাটা খেলো। আর আমি খাচ্ছি না তার কারণ এত সকালে এখন মেনু হচ্ছে সকালের ভাত, ডাল, আলু ভাজা, মাছের ঝোল এইসব। তো এত সকালে আমার নর্মালি এরকম টাইপের খাবার খেয়ে অভ্যাস অভ্যাস নেই। তারপরে তিন সাড়ে তিন ঘন্টা বাসে বমি টমি হয়ে গেলে মুশকিল। সেই জন্য আমি বললাম আমি আমি কিচ্ছু খাবো না, ইনকেস যদি পরে খিদে পায় সেরকম হলে হাওড়া স্টেশনে গিয়ে খাবো, কিংবা কোলাঘাটের দিকে যদি ওরা কোথাও দাঁড়ায় তো হালকা জল খাবার করবো। ওই দুপুরের একদম ভরপেট ঠাসা খাবার খেয়ে আমার পক্ষে ওঠা সম্ভব নয়। যাই হোক, তো অনুষ্ঠান ভালোভাবে খুব মিটে গেছে। তবে আমরা হলুদটা সবাই মিলে খেলতে পারিনি, লাস্টের দিকে গিয়ে এত তাড়াহুড়া এত তাড়াহুড়া, ফটোটা তোলারও কারোর সময় নেই। প্রথম দিক থেকে এত ডিলে হয়েছে সব অনুষ্ঠানগুলো যে গায়ে হলুদের সময় ছেলেকে হলুদ মাখিয়ে যে সবাই মিলে আমরা খেলাধুলা করবো সেটার আর সময় পাইনি। যাক, কিছু করার নেই, কিন্তু অনুষ্ঠান খুব খুব ভালোভাবে হয়েছে। তো এখন ওই সবাই খেতে টেতে গেছে, আমি লাগেজ গুছাচ্ছি, অলমোস্ট ডান। ছেলে মেয়েকে রেডি করে দিয়েছি, সিকি রেডি হয়ে গেছে, আমি তো রেডি হয়েই গেছি দেখতে পাচ্ছ। অর্ঘ্য রেডি হয়ে গেছে। অর্ঘ্য এই ল্যাপটপের কাজ ফাজ করছে, অফিসে জিনিস টিনিসগুলো গুছাচ্ছে। আর ছেলেকে রেডি টেডি করবো, তারপরে বেরোবো। লাগেজগুলো সব এক এক করে নিচে নিচে নিয়ে যেতে হবে। আমাদের এই বিল্ডিং থেকে আমরা তো সবাই যাচ্ছি, মাম্মি দাদাভাই সবাই, মাম্মিও যাচ্ছে বিয়েতে। জানি রিচুয়ালস, অনেকেই হয়তো বলবে ছেলের মা কেন যাচ্ছে, বাট আমি এগুলো মানি না। ছেলের মা গেলে ছেলের কখনো অমঙ্গল হতে পারে না, আমি সেটা বিশ্বাস করি না। তো আমাদের ক্ষেত্রে মানে আমার দাদার ক্ষেত্রে মাম্মি যাচ্ছে, আমিই বলেছিলাম মাম্মি তোমাকে যেতে হবে, সো মাম্মি যাচ্ছে। আর এখান থেকে পাশে সবিতা কাকিমা যাচ্ছে, তবে সবিতা কাকিমার বর পরিমল কাকু যাচ্ছে না। ওপরেও নমিতা কাকিমা যাচ্ছে, ওনার হাজব্যান্ড যাচ্ছে না, কারণ বললো পুরো কোয়ার্টার যদি ফাঁকা রেখে চলে যায় সেটা সেফ হবে না, এই কারণে। এই আর কি হই হুল্লোড় করতে করতে এখন যাব হাওড়ায়। আজ এই মানে এই মাসের মধ্যে আমরা চারবার হাওড়া স্টেশনে মনে হয় যাব। অলরেডি তো একবার হাওড়া স্টেশনে নেমে এখানে এসেছি, আজকে আবার যাব, দেন আবার আসাম থেকে ফিরতি পথে আবার বাড়ি গিয়ে সেখান থেকে চারবার যাবো। এইরকম পরিমাণে হাওড়া স্টেশন এর আগে যাইনি। যাই হোক, বাসে খুব হই হুল্লোড় হবে, তবে আমরা সারা রাত না ঘুমিয়ে রয়েছি, আমি অর্ঘ্য স্পেশালি একটুকু আমি শুইনি। কালকে মানে আগের দিন রাতে যে চার ঘন্টা শুয়েছি ব্যাস ওইটুকুই। কালকে রাত্রে হাফ অ্যান আওয়ারের জন্য আমি শুধু শুয়েছি, চোখটাও বন্ধ করে নিয়ে এডিট করছিলাম, কারণ জানতাম যদি আমি শুয়ে পড়ি তো আমি ঘুমিয়ে যাব। এই একটা কারণে শুইনি। ভীষণ টায়ার্ড, জানি না মুখে চোখে বুঝতে পারছো কি না, মানে রীতিমতো আমার না যখন গঙ্গা থেকে জল সইতে গেছিলাম আমার মাথা টলছিল। ঘুম না হলে যেটা হয়, অর্ঘ্য পারছিলই না, কিন্তু বেচারা আমার জন্য অনেক কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটা জিনিস শ্যুট করে দিয়েছে, কারণ ও শ্যুট না করে দিলে তো আমার ভিডিও হবে না, আর তোমরাও কিছু দেখতে পারবে না। তো আজকের থেকে তোমরা আজকের থেকে না, গতকাল থেকে যা যা ভিডিও তোমরা দেখেছো each and everything Arghya shoot করেছে। যাই হোক, এখন তো বেরোবো বললাম, খুব আনন্দ হচ্ছে। আসাম যাবো আসাম যাবো করে করে কবে দাদার বিয়ে হবে বিয়ে হবে সেই সেই আজ থেকে আট থেকে ন মাস আগে থেকে ভাবছি কবে দাদার বিয়ে হবে। ফাইনালি দাদার বিয়ে এসেই গেল, আর দুদিন। আজকে তো ট্রেনে উঠবো, কালকে পৌঁছাবো, কালকে আশীর্বাদ আছে, সঙ্গীত আছে রাত্রে, দেন নেক্সট ডে বিয়ে। দেখতে দেখতে বিয়ে চলেও আসছে, আর বিয়ে যেই এসে যাবে শেষও হয়ে যাবে। যাই হোক চলো, অনেকক্ষণ বক বক করে ফেললাম তোমাদের সাথে। যখন আমি কথা বলা শুরু করি প্রচুর কথা বলতে থাকি। আর এই যে আমাদের শিকি, কি করছিস সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? এই মেয়েটা শুধু দুষ্টু করে যায়, শুধু দুষ্টু করে যায়। তো ড্রেসটা দেখিয়ে দে, তো ড্রেসটা দেখিয়ে দে। শিকির জন্য আমি এত ড্রেস বার করে রাখলাম, গায়ে হলুদের জন্য এত ড্রেস, হলুদ, ইভেন অর্ঘর জন্য হলুদ পাঞ্জাবি, শিকির জন্য হলুদ ড্রেস। ছেলের বার করিনি, কারণ ভাবলাম অত ঠান্ডার মধ্যে বেচারা ভোরবেলা হয়েছে না, সকাল সকাল ও পারতো না। কিন্তু না শিকি পরলো, না অর্ঘ্য পরলো, কেউ পরেনি, সবাই ঘরের ড্রেসে গিয়ে দাঁড়িয়ে পড়লো। একমাত্র আমি গায়ে হলুদের জন্য হলুদ শাড়ি পরেছি। কি আর করা যাবে।
গাড়ি তো ঢোকেনি।
বলতেটা পারি না।
আমি তো মা শিখরবাবুকে দায়িত্ব দিয়েছি, গাড়িটা মনে রেডি ছিল না। একদম এর বাসই নেবো না আমি, কোনো একটা এ নেই, কোনো একটা
আচ্ছা আচ্ছা, মাথা গরম করিস না, খা। বেরোনোর সময় ওরম করিস না, খা।
শ্রী দিয়ে করেছিস বলো?
ভুল হয়ে গেছে, ঠিক আছে, চাপ নেই। বাড়ির লক্ষ্মী আনতে যাচ্ছি,
ব্যাস,
বাবা,
ঠিক আছে।
ভালো করে লক্ষ্মী নিয়ে আসো বাবা।
সবাই একটু চলে আসো, সবাই।
একটু কোলে বসা। হ্যাঁ তুই বস, তোর তোর কোলে একটা পা দিয়ে দি। মাকে ধর, মাকে ধর। হ্যাঁ এইবারে প্রশ্ন কর, কি আনতে যাচ্ছিস?
জোরে বলো একটু, একটু জোরে বলো, কি আনতে
বাড়ির লক্ষ্মী আনতে যাচ্ছি,
জোরে।
যাচ্ছিস বলো।
বাড়ির লক্ষ্মী আনতে যাচ্ছি।
হ্যাঁ
বাড়ি লক্ষ্মী তো?
হ্যাঁ একদম লক্ষ্মী, লক্ষ্মী।
একদম লক্ষ্মী।
এই দিয়া কোল ছাইরা পোলা বউয়ের কোলে যায়।
এসব গান কোথা থেকে পায়?
ও আমি মানে মাঝখানে পাঁচ লাইন গুলো যা দেয়।
সবাই চলে আসো।
এই জুতো পরা দেখ।
এখন আর সবাইকে আসতে হবে না, উঠে দে।
কার্টুনটা দেখেছিস তো, কতগুলো সাজিয়েছি? একটা সবচেয়ে বড় সাইজ আছে ওইদিকে দেখ, টিভি টিভি চলে আসবে ওটাতে।
এটা বোধহয় বিয়ে বাড়ির মালপত্র যাচ্ছে না,
মালপত্র না এগুলো, এগুলো শুধু তত্ত্ব আছে, এর থেকে কম বক্স হয়, ঠিক কথা।
বাড়ি শিফট হলেও এর থেকে কম বক্স হয়। হেভি ওয়েট ছেলের বাড়ি আমরা, প্রচুর মালপত্র নিয়ে যাচ্ছি।
প্রচুর মালপত্র নিয়ে যাচ্ছে, একদম ভরিয়ে দেবো ছেলেকে। হ্যাঁ হ্যাঁ সব ঢুকে যাবে, না ঢুকালে মাথায় নিয়ে বসবো।
ঘন্টু
আন্টি বাবা সব হয়ে গেল, এখন এসছে।
আমার বিয়েতে যাচ্ছে, মামা বিয়েতে যাচ্ছে, মামা বিয়েতে যাচ্ছে।
গায়ে হলুদ হয়ে গেল, অধিবাস হয়ে গেল, সে ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিল।
ও মাঝে মাঝে একটু চিনতে প্রবলেম হয়, চিনতে পারিস না নাকি তুই আমাকে?
হ্যাঁ পাপ্পি দিদি চলে যা।
অ্যাও অ্যাও অ্যাও।
তো অদ্ভুত লাগে,
ধরে ধরে হাঁট, তুই যেমন করে হাঁটছিস সেটা পড়ে যাবে মাথায়, ঢল ঢল করছে।
এখনো ভয় পাচ্ছি না, দুদিন আছে এখনো।
এই
না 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 আছে না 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 ঘন্টুলালা বিয়ে করেছে, টোপর পরে খুশি আছে।
ঘন্টুলালা বিয়ে করেছে, ঘন্টুলালা বিয়ে করেছে, খুব খুশি। বউ যাবে, বউয়ের কাছে যাবা, চল হ্যাঁ
গুয়াহাটি থেকে একটা নিয়ে আসিস, ছোট ঠাকুরটা নিয়ে নিবি। ও
এটা জিমিকি কামাল, এটা ভালো গান।
পিছন
এই নাচো নাচো নাচো।
বাসের এক্সপিরিয়েন্স কেমন বল?
অসাধারণ, সিট বেজে বেঁকেছে আর সোজা হচ্ছে না,
আমারটা দেখ, আমারটা পুরো আমার স্পাইনাল কর্ড সোজা করে দেবে, সেই মানে রড লাগিয়ে ডাক্তার অপারেশন করে ওরকম করে দিচ্ছে, মাথাটা
কারো সিট সোজা, কারোটা বেঁকা।
আমি নামার সময় এরকম করে নামবো।
বেঁকানোর উপায়। কি জঘন্য, কি জঘন্য, বাপ রে বাপ, মানে অখাদ্য বাস সার্ভিস যাকে বলে।
এখানে কেউ মালা নেওয়ার জন্য দাঁড়াবে না। আজকে সরাইঘাটে সব বিমান খালি হয়ে যাবে।
হাওড়া স্টেশনে পৌঁছে তোমরা আবার এরকম লাইন দিচ্ছ কেন সবাই মিলে?
কি করব, বা এত গাড়ি ঘোড়া, যার জন্য আমাদের একটু সাইড নিয়ে দাঁড়াতেই হচ্ছে।
এই ঘন্টিটা কি লাগিয়েছে?
আর ব্লগার কি এতক্ষণে ঘুমিয়ে ঠুমিয়ে এনার্জি নিয়ে এবারে ব্লগারের এই শুরু হলো।
আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, ব্লগার হই আর যাই হই এনার্জি নেওয়া দরকার, এনার্জি নেওয়া দরকার।
এই দেখো আমার ঘন্টুর লিপস্টিক আমার।
ঘন্টি ও লিপস্টিক আমি কার থেকে সিঁদুর টিঁদুর লাগিয়ে নিল।
এই তোকে দেখলেই কাঁদবে। তুই আসলি কেন এখানে?
ও বাবা বাবা বাবা, সামনে আসা মুশকিল থেকে ক্যামেরা নিয়ে
হ্যাঁ,
ওইদিকে হনি, এইদিকে তুই।
কি অবস্থায় যাচ্ছে বলি।
আরে সাকু।
বাবা বাবা আস আস, নিশি নিশি করলে নিশি নাও।
ও মা,
হাওড়া স্টেশনে তো আমরা পৌঁছে গেছি, বাজে এখন পৌনে তিনটে মতো, অনেকটা আগেই পৌঁছে গেছি। কাকিমারা সব ওইদিকে রয়েছে, টিটির সাথে টিকিটের ব্যাপারে সব কথা বলছে। একটা দুটো টিকিট যদি এক্সট্রা পাওয়া যায়, কারণ দুজনের টিকিট আমাদের এক্সট্রা লাগবে, তারা মাঝ রাস্তা থেকে উঠবে। আর এখন আমি অর্ঘ আই শিখি শিখি আমরা যাচ্ছি একটু এই হাওড়া স্টেশনে ফুড প্লাজাতে কিছু খেতে। আর বাড়ি থেকে আসার সময় তো সকালে আমরা কিছু খেয়ে আসি, বাকিরা সবাই খাবার দাবার খেয়ে উঠেছে, তাই আমাদের হাওড়া স্টেশন নেমেই খিদে পেয়ে গেছে। এটাই আপাতত প্ল্যান ছিল। আগে ভেবেছিলাম কোলাঘাটের দিক থেকে কিছু খেয়ে নেবো, কিন্তু মাঝ রাস্তায় এত ঘুম পেয়েছিল ঘুমিয়ে পড়েছিলাম। এখনও ঘুম রয়েছে, ট্রেনে উঠে আরেক স্লট দিতে হবে। এখন এখানে এসছি, দেখা যাক কি পাওয়া যায়। আর চলে এসেছে, আমার এসেছে ধোসা, তার সাথে সাম্বার চাটনি।
South Indian food but Howrah স্টাইলে তৈরি। আর অর্ঘ আর সিকির জন্য রয়েছে চিকেন বিরিয়ানি।
ঘন্টু লালা, ঘন্টু, ট্রেনে উঠে মামা বিতে যাচ্ছ? যাচ্ছ তুমি মামা বিতে? কি কি কোথায় যাচ্ছ তুমি? ওরে বাবা, ওরে বাবা, এখন কেউ খাবার দিবে না, দিবে না এখন। হ্যাঁ, তবলা বাজাও, বাজাও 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 বাজাও, হ্যাঁ বাজাও বাজাও। ওই যে দিদি ভাই এসেছে, বাজাও দুজন মিলে। বাবা বাবা, অল্প ধরে রেখে পড়ে না। আচ্ছা কাটো। ওরে বাবা, দাঁড়িয়ে পড়লো একেবারে, দাঁড়িয়ে পড়লাম আমরা। বৃষ্টি দিদির কোলে উঠেছে সিকি দিদি নাকি?
কি
আসার থেকে তোর বৃষ্টি কোথায়? বাবিন নয়, বেবি কোথায়? বেবি আর বৃষ্টি কোথায়? বৃষ্টিন বাবিন,
বৃষ্টিন পাবেন। আর এখানে ঘন্টুলা দায়িত্ব নিয়ে রেলের সব জলের বোতলগুলোকে, ঘন্টুলা দায়িত্ব নিয়ে রেলের জলের বোতল unpack, unboxing with Ghantu.
আর এখানে আনপ্যাক করছে। হ্যাঁ,
Let's start a new channel, unboxing with Ghantu Lala.
ও সবাইকে এগুলো সাপ্লাই করে আসবে, অনেক লোকের জল তেষ্টা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি বাবা, চলো।
ঘন্টু, সিকি, কি এত কিসি হচ্ছে কেন দুজন দুজনকে? হ্যাঁ, বৃষ্টি ঘর না না ঠান্ডা কোথায়?
এই এটা মাথায় টুপি টুপি না দিয়ে
ঘন্টিলালার পিছন দিক দিয়ে রাজধানী এক্সপ্রেস যাচ্ছে।
ঠান্ডা আছে। এই যে মাসি,
আ
বৃষ্টি বাবি মুড়িটা দারুণ মাখিয়েছে কিন্তু,
দারুণ মাখি।
খাবো না তোমার চাও চাওয়ের দিকে
সব এখন কি খাচ্ছে?
মুড়ি খাওয়ার
ঝালমুড়ি,
ঝালমুড়ি,
পালা শেষ হয়ে গেছে
ঝালমুড়ি, এই যে
ঝালমুড়ি,
আমাদের।
ঝালমুড়ি দেখাও, নারকেল দিয়ে লঙ্কা দিয়ে বেশ করে ঝাল করে ঝালমুড়ি, আহ দারুণ।
ঝালমুড়ি খুব টেস্টি করেছে।
যখন আমি বললাম খাবো, কেউ খাবো না, সবার পেট ভরা। তারপরে আমি না সাথে সাথে একটা দাও দুটো দাও একটু একটু করে বলে খুব ভালো,
না ভালো বানিয়েছে।
ভালো মানুষ। হ্যাঁ, জোরদার আড্ডা চলছে। এটা খেয়ে আমরা আন্তাক্ষরী শুরু করবো।
কখন থেকে বলছি আন্তাক্ষরী খেল,
কখন থেকে কাকিমা বলছে গানের স্টক ভরে ভরে নিয়ে এসছে এখানে লিস্ট করে।
কে?
গানের স্টক আছে, নাচের স্টক আছে, কত কিছু দেখালাম।
মান্তু কাকিমা কত কিছু স্টক আছে আমরা দেখছি না জিনিস।
দেখ সেই তোরা দেখতেই চাইছিস না তো কি করবো বল?
তোমরা ট্রেনে নাচবে?
হ্যাঁ,
হ্যাঁ, গান চালাও, গান চালাও, দেখো না।
আমি ঢাক বাজাই। আর তুমি ঢাকের জিনিস পেলে না?
এই অর্ঘ, তুমিও একটু বাজিয়ে দাও, তুমিও একটু বাজাও না।
এই যে আমি তবলা বাজাচ্ছি।
সামনে ডাক, পেছনে সামনে লাইটের বিল উঠছে কেন?
এখানে মিরাক্কেলের কমই হচ্ছে আমাদের মিরাক্কেল, হাসাতে হাসাতে।
হ্যাঁ এখানে আসবে, একটা লুঙ্গিটাকে বেঁধে। বৌদি খাবার দাবার হয়ে গেছিল?
এটা কি পরিবার পরিবারে দাঁড়া দাঁড়া কাকে কপি করছিস সেটা বল।
পরি পরিমল মাইতি কাকু, পরিমল কাকু।
পরিবার মাইতি সবিতা কাকিমা তোমার বরকে করছে, কি অবস্থা?
হ্যাঁ এটা বলা উচিত। এনার হাজবেন্ড এইরকম রাত্রি নটা বাজবে লুঙ্গি কই খাবার দাবারের আয়োজন হয়ে গেছে কি? আর যাও যাও, ডাকতেছে তো, সুখদেব ডাকতেছে। কাকিমা বলে আসবে, কাকিমা বলবে আরে আমি এক্ষুনি গেছিলাম, সুখদেব রুটি করছে, রুটি কখন হয়ে গেছে ক্যাসারোলে রেখে দিচ্ছে, আমি খেয়ে এলাম। এই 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 হনি তুমি যাও, তুমি যাও, হনি যাও, খেয়ে আসো। ওরা যাবেনি, ওরা যাবেনি, ওদের খিদা তৃষ্ণা কিচ্ছু নাই, ওরা সারাদিন এখানে বসে আছে। এবং আমাকে আর দিয়াকে দেখলে
বৃষ্টি তোর বাবা দেখলে।
এবার পরিমল কাকু হোয়াটসঅ্যাপে পাঠায় এগুলো।
আর আমাকে আর দিয়াকে দেখলে কি রাগ, এদের নকশা করা শেষই হয় না, সারা রাত নকশা চলছে, সারা রাত নকশা চলছে। এদের মেয়েদের কোনো খিদা তৃষ্ণা কিছু নাই। এই ওরা খাবেনি, তোমরা যাও খেয়ে নাও, খেয়ে নাও, ওরা খাবেনি। দিয়া বলছে আমরা কেন খাবো না, আমরা তো খিদে পাই মানুষ তো, হবেনি হবেনি, এইখানে এসে আবার খাওয়া কিসের, ওইখানে গিয়ে খেয়ে আসো। আরে তারা তো ঘুমোবে, তারা তো আবার ভোরবেলা উঠবে, যাও যাও যাও, লাইট নেবো, লাইট নেবো, এই লাইট নেবো, লাইট নেবো, এত মিটার উঠছে, লাইট নেবো, লাইট নেবো।
বাবা রে বাবা,
এইটা হচ্ছে পরিমল কাকু প্যাকেজ।
ভাগ্যিস পমি গেছে আমাদের সাথে, না গেলে যে কি হতো। ও
গোটা বিয়ে বাড়ি সেই সকাল থেকে কাকুর গলা, সকালবেলা চারটের সময় অ্যাভেলেবেল, রাত্রি বারোটা অ্যাভেলেবেল। হ্যাঁ তার মাঝেই আমি করলে তো এই টেন্ডারটা দুদিনে হয়ে যেত, টেন্ডারে পয়সা দিবনি, আগে যদি লেবার পালিয়ে যায়। হ্যাঁ হয়নি হয়নি, ব্যাকা হয়েছে ব্যাকা হয়েছে, এটা কি করছিস, ব্যাকা হয়েছে ব্যাকা হয়েছে।
কি কাকিমা কি লাগছে তোমার বর এরকম করে কথা বলে কি?
আর হাসি পাচ্ছে।
বৃষ্টি ঠিকঠাক নকল করছে নাকি?
পারফেক্ট।
এই ভিডিওটা তোর বাবাকে দেখাতে হবে।
আমি রিভিউ পেয়েছি।
ও দুর্দান্ত। এইবার ট্রেনের লোক আমাদেরকে ভাগিয়ে দেবে, বলবে এরা কি শুরু করছে।
এই এটা হোয়াটসঅ্যাপে পাঠা।
বলে দিয়ারানি কি পাঠি এরকম করছে, আছে টাপাটিনি টাপাটিনি টাপাটিনি। আমি বলি এদিকে লক না হয়ে যায়, গৌরবের বিয়েতে এরকম হয়ে গেল, শেষ। তাড়াতাড়ি করো, পকোড়া দাও তাড়াতাড়ি।
হাসতে হাসতে লুটোপুটি অবস্থা সবার, পেটে খিল ধরে গেল। ভাবছে এখানে কি সার্কাস চলছে না কি চলছে।
ওরা আমার আমাদেরকে আর পছন্দই না, আমাদের মুখগুলো দেখলে এরকম তাড়াতাড়ি যা খা, তাড়াতাড়ি যা।
আসলে না সবাই দেরি হয়ে যায় না।
কাকু একদম দশটার মধ্যে খাইলিয়ে যা করা কর, তাড়াতাড়ি খাইলে।
হ্যাঁ দশটার মধ্যে খেয়ে নাও, তারপর সারা রাত জেগে করো। দশটার মধ্যে।
খায় না কাকুরা।
না না, কাকুর তো আমাদের থেকে সুখদেবের চিন্তা বেশি। বসবে পড়ছে ওর বউকে নিয়ে, যাও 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 তোমরা খেয়ে নাও, ওর বউ ঘুমিয়ে পড়ছে।
ওর বউকে, সুখদেবের বউকে নিয়ে সুখদেব শুচ্ছে, এবার কাকু কেন সবিতা কাকিমাকে নিয়ে শুচ্ছে? এটাই আসল কথা।
এই সিরিয়াসলি পিকনিক হলে একবারে কাকিমাকে এসে বলবে না, এরকম ইনডাইরেক্টলি কি হলো খাওয়া দাওয়া হবে নি নাকি, কখন হবে খাওয়া দাওয়া, আমাদের তো হয়ে গেল, মাংস মাংস ভাত তো ঠান্ডা হয়ে গেল, খাওয়া দাওয়া কি হবে নি, তাড়াতাড়ি করো, তোমাদের সবকিছুতেই একেবারে slow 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 slow. কাকনি শুনছে এখানে, ঠিক আছে করে সারাদিন।
আর কাকিমা কি করে শুনলে?
কাকিমা যাচ্ছি তো যাবো। আরে টিটু কাকিমা এখনো খায়নি, আমি একসঙ্গে বসবো, যাবো তো, দাঁড়াও না।
ওরে বাবা, ও বাবা রে বাবা,
এমন করো না, বিরক্ত করে মারো সবাইকে, সবাইকে বিরক্ত করে মারো।
এটা কাকিমাকে নকল করা হচ্ছে। কাকিমা কেমন লাগছে?
তোমার খাওয়া হয়েছে, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমি তালা মেরে খেতে যাবো, যাবো। এই বৃষ্টি, জামা পর, চল তো, বাবা থাকতে দেবে না বাড়িতে, চল। কাকিমা আপনি কি এখন যাবেন? হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এই তো যাবো, চলো চলো চলো।
এই সবিতা, এই সবিতা, চলো
এটা টিটু দিদা,
এটা টিটু দিদা, টিটু দিদা,
চলো
সবিতা চলো চলো চলো, যাচ্ছি তো।
চলো, এই তো রেডি হয়েছি।
এইবারে যেই এবারে যেই বউ বেরিয়ে গেল ব্যালকনি থেকে, তখন এরকম করে দাঁড়াবে, একদম একটা বাজে দুটা বেজে গেল, এখনো খাওয়া দাওয়া হয়নি, কখন বাসনপত্র গুছানো হবে, কখন হাতা ধোয়া হবে, এইবারে সব কলপাড়ে যে হাতা ফাতা ধুবে, সেখান থেকে চুড়ি নিয়ে যাবে, কি হবে না হবে। গত বছর বালতি চুরি হয়ে গেছিল, এবার তো ভক্তি ভক্তিবাবু তো গ্যারেজ বন্ধ করে দেবে। আমাদের পাচার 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 পাচাল চলছে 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 চলছে। টিটু কাকিমা এলো, আপনি চুপ করবেন করবেন, যাচ্ছি তো, আপনার খাওয়া হয়ে গেছে, যান গিয়ে শুয়ে পড়ুন, যান গিয়ে শুয়ে পড়ুন, একটা আওয়াজ যেন না পাই আমি। গেল, তখন চুপচাপ শুতে চলে গেল। Limited edition only for Haldia, Parimal Panchali.
Parimal Panchali. ও এটা কাকুকে এখনই পাঠাচ্ছি।
থার্ড এসি গেদে লোকাল হয়ে গেছে বর্তমানে, দাঁড়াদাঁড়ি ধাক্কা ধাক্কি মারামারি,
সত্যি মানে সরাইঘাট, সরাইঘাট এক্সপ্রেসের অবস্থা একদম ঝরঝরা। লোকাল ট্রেন, লোকাল ট্রেন মানে এমনি বগি টগি সব ঠিক আছে, কিন্তু এত ক্রাউডেড, এত ক্রাউডেড, মানে পা রাখার জায়গা নেই।
মানে পা রাখার জায়গা নেই। আমরা ওটাকে, ওটা বনগাঁ লোকালের সমান হয়ে গেছে।
মানে সত্যি মানে কোথায় বসবো কি করবো বুঝতে পারছি না। এত কি মানে local train sleeper, sleeper class বলা যায়, লোকাল ট্রেন তো নয়, লোকাল ট্রেনে শোয়ার ব্যবস্থা থাকে না।
হ্যাঁ স্লিপার ক্লাস।
স্লিপার ক্লাস আর এসি থ্রি টায়ার সেম, দুটোর পয়সা দাম এক করে দেওয়া উচিত। এই যাই হোক, আমাদের ডিনার এখনো হয়নি, আমরা ওয়েট করছি, বাকি কিছুজন ডিনার করছে।
Next time you come by flight. তোমাকে দেখাচ্ছে না।
সবার যেহেতু মানে জায়গা হচ্ছে না নিচে বসে খাওয়ার, তো সেই জন্য একজনের পরে একজন এভাবে এভাবে করে খাওয়া হচ্ছে।
হনি ডাকছে, হনি কি পড়ে গেছে হনির কি ওই জন্য আপনি দুনিয়া মে খিল রা হ্যায়।
তো যাই হোক, আমাদের টার্ন আসবে, আমি আর পমি এখনো বসে আছি, আরো আধ ঘন্টা বাদে হয়তো খাবো।
হ্যাঁ, উপরেই থাক না।
সব কাকিমারা খাচ্ছে।
জেনারেল না, আমরা বনগাঁ লোকাল বলে দিয়েছি।
বলে দিয়েছি, বলে দিয়েছি Bongaon local, all set.
Same, it's same.
যাই হোক, চলো আজকের ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata. Birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
উঠ গিয়া দাদু, अब सो जाओ।
বলে দাও,
বলে দিয়েছে, সবাই বলে দিয়েছে, তুমি লাস্ট।
বলে দাও, আমি last.
Many many happy returns of the day.
Thank you, thank
Many many happy returns of the day.
Stay blessed.
thank you, thank you,
আমরা ট্রেনের মধ্যে রাত্রি বারোটা একে বার্থডে সেলিব্রেট করছি।
thank you.
হ্যাঁ, ওই যে ও বলছে, এই যে ও
সবাইকে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ, সবাইকে দেখা।
বলছে।
এই যে ঘন্টুও বলছে হাত না চিনেছে।
Thank you Ghantu Lala, thank you Ghantu Lala.
বৃষ্টি একবার বলে দে
বৃষ্টি বলে দিয়েছে।
happy birthday.
Thank you, thank you.
Cake cutting and celebration কালকে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
কাকিমারা সব ঘুমিয়ে গেছে, আমরাই উইশ করে দিলাম। চল টাটা।